হালাল খাদ্য যেই ব্লাডে ঢুকে, ওই ব্লাডের সন্তান কোনোদিন সন্ত্রাস হতে পারে না, ওই ব্লাডের সন্তান কোনোদিন ডাকাত হতে পারে না, ওই ব্লাডের সন্তান কোনোদিন লাইনচ্যুত হতে পারে না। আপনার সন্তানকে যদি আপনি আল্লাহওয়ালা বানাইতে চান, কম খাবেন, অল্প খাবেন, কিন্তু হালাল। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। পয়গম্বর কয়, যেই বডির মধ্যে হারাম ঢুকবে ওই বডি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, নামাজ আদায় হয়ে গেছে, জুমার নামাজ পড়া হয়ে গেছে, ফরজ নামাজ পড়া হয়ে গেছে। আল্লাহ বলেন, আর মসজিদে থাকার দরকার নাই। তুমি তোমার হালাল রিজিকের জন্য, পবিত্র খাবারের জন্য, তুমি রিজিক তালাশ করার জন্য জমিনে ছড়িয়ে পড়ে যাও, তোমার কর্মস্থলে তুমি চলে যাও, ওখানে গিয়ে তুমি হালাল রিজিক তালাশ করো। আবার যখন আমি ডাক দেব, আবার মসজিদে এসে তুমি হাজিরা দিবা। আল্লাহ ডাক দেয়া কই, বান্দা, মাঝখানে যে তুমি হালাল রিজিক তালাশ করার জন্য গেলা, মাঝখানে তুমি ব্যবসা করলা, মাঝখানে তুমি চাকরি করলা, মাঝখানে তুমি খেতে খামারে বাগানে কাজ করলা। আল্লাহ ডাক দেয়া কই, বান্দা, যদিও বাহ্যিক দৃষ্টিতে এটা দুনিয়ার মনে হয়, কিন্তু আমি আল্লাহ তোমার আমলনামায় এটাও ইবাদত হিসাবে লিখে দিব। আজকের দিবসটা গেছে পহেলা মে। গোটা বিশ্বে এই পহেলা মেকে আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স দিবস, ওয়ার্কার্স দিবস হিসাবে এটা পালিত হয়। সে আঠারোশো ছিয়াশি সালে চৌঠা মে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য যখন আন্দোলনে নেমেছিল, পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছিল, মারামারি হয়েছিল, যার ফলে আঠারোশো উনানব্বই সালে প্যারিসের সোশ্যালিস্ট সংগঠক এটাকে আন্তর্জাতিক মে দিবস বা ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স দিবস হিসাবে, ডে হিসাবে পৃথিবীর মধ্যে ঘোষণা দিয়েছে। তখন থেকেই এই পহেলা মে আন্তর্জাতিক শ্রম দিবস হিসাবে, শ্রমিক দিবস হিসাবে পালিত হয়ে আসছে।
শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় করার জন্য ওই দিন বিভিন্ন আন্দোলন, বিভিন্ন স্লোগান, বিভিন্ন কিছু নিয়ে তারা তাদের দাবি দেওয়া আদায় করার জন্যে মিছিল, মিটিং, সেমিনার, সমাবেশ করতে থাকে। ইসলাম এই শ্রমিকদের মর্যাদা কি দিয়েছে? সর্বোচ্চ শ্রম এবং কর্ম, শ্রমিকদের মর্যাদা এবং অধিকার সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দিয়েছে হলো ইসলাম। এর চেয়ে গুরুত্বপূর্ণভাবে পৃথিবীর কোনো ধর্ম, কোনো জাতি, বর্ণ দিতে পারে নাই যে পরিমাণ অধিকার, যে পরিমাণ মর্যাদা ইসলাম দিয়েছে। আপনি কোরআনে কারিম খুলে দেখুন, এই কর্ম সম্পর্কে কায়িক শ্রম, শারীরিক শ্রম, মেধা, এগুলোর দ্বারা যা উপার্জন হয় এর চেয়ে পিওর হালাল পৃথিবীর মধ্যে আর কোনো কিছু হতে পারে। এবং এই মর্যাদা দিতে গিয়ে কোরআনে কারীমের বিভিন্ন আয়াত, সহিহ হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে, যদি আজকে সমাজের প্রতিটা ক্ষেত্রে ওইগুলো বাস্তবায়ন হতো, তাইলে আর রাস্তায় নেমে তাদের এই আন্দোলন করার প্রয়োজন হতো। ঠিক কিনা বলেন? এক নম্বর হলো শ্রম এবং কর্মের মর্যাদা, দুই নম্বর হলো শ্রমিকদের অধিকার, তিন নম্বর হলো শ্রমিকদের দায়িত্ব এবং কর্তব্য। এই তিনটা জিনিসের বিষয়ে, তিনটা জিনিস সম্পর্কে ইসলাম অত্যন্ত গুরুত্বের সাথে মানব জাতিকে তাকিদ দিয়েছে। আমি যে আয়াতে কারিমা আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবীগণ, আপনারা পবিত্র খাবার গ্রহণ করুন, হালাল খাবার গ্রহণ করুন। নবীদেরকে বলে গোটা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তুমি হালাল খাবার গ্রহণ করবে, তোমার ইবাদতে তুমি মজা পাবে, তোমার সন্তান আল্লাহওয়ালা হবে, তুমি দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও শান্তি পাবে।
হালাল গেজা, হালাল খোরাক, হালাল খাবার যেই ব্লাডের মধ্যে থাকে, এই বংশ থেকে, এই ব্লাড থেকে কোনোদিন খারাপ সন্তান পৃথিবীতে আসতে পারে না। সময় যেহেতু শর্ট, তারপর আমি আপনাদের বুঝার জন্য বলছি, আল্লাহর কালামের পরে পৃথিবীর মধ্যে সবচাইতে মর্যাদাওয়ালা কিতাব হলো বুখারী শরীফ, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আস-সাহিহ লিল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। ইমামে বুখারী আলাইহির রহমা, যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়, হাদিসের জগতে তিনি সারা মানব ছিলেন। লক্ষ লক্ষ হাদিস তার মেমোরিতে ছিল, মুখস্থ ছিল। সুবহানাল্লাহ বলেন। সেই ইমামে বুখারী আলাইহির রহমার জীবনীতে পাওয়া যায় মুহাম্মদ ইবনে ইসমাঈল, ওনার আব্বার নাম হলো ইসমাঈল। ইনি কত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, কত বড় মাপের একজন বুজুর্গ ছিলেন। মৃত্যুর সময় তার আশপাশে যারা ছিল তাদেরকে তিনি বলতেছেন, লা আ'লাম ফি জামি'i মালি দিরহামাম মিন শুবহাতিন, আমার জীবনের টোটাল ইনকামে কোনো হারাম তো দূরের কথা, কোনো অবৈধ পয়সা তো দূরের কথা, যেই টাকাটার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ হয়েছে, যেটা হালালও হতে পারে হারামও হতে পারে, আমি সেই টাকাটা আমার পকেটে ঢুকাই। জোরে সুবহানাল্লাহ কন। কতটুকুন তিনি সতর্ক ছিলেন। সন্দেহ এটা না জায়েজ নয় যে এটা কোন জায়গা থেকে আসছে, এটা হালাল না হারাম ক্লিয়ারলি জানা যাচ্ছে না। তিনি বলেন না, এটা ওলামায়ে কেরাম জানেন, এটা হলো ওয়াবাইনাহুমা মুশতাবিহা লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। এই টাকাটা পর্যন্ত আমার পকেটের মধ্যে আমি ঢুকাই নাই। কেন? যদি এটা হারাম হয়ে যায় তাইলে তো আমার ভিতরে হারাম পয়সা ঢুকে। এতটুকুন সতর্কতা অবলম্বন করার কারণে, আর তার স্ত্রী ইমামে বুখারীর মা এতটাই তিনি পর্দানসীন ছিলেন, এতটাই আল্লাহওয়ালি ছিলেন, যাকে মুস্তাজাবাতু দাওয়া বুজুর্গ বলা হয়, আল্লাহওয়ালি বলা হয়। তিনি আল্লাহর কাছে দোয়া করে তার সন্তান ছোটকালে না বিনা হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে দোয়া করে তার চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে নিয়ে আসে।
বাবা কেমন ছিলেন, মা কেমন ছিলেন, তাদের ঘরের থেকে সন্তান জন্ম নিয়েছেন ইমামে বুখারী আলাইহি, যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি, হাদিস বিশারদ। তাইলে বোঝা গেল হালাল খোরাক, হালাল খাদ্য যেই ব্লাডে ঢুকে, ওই ব্লাডের সন্তান কোনোদিন সন্ত্রাস হতে পারে না, ওই ব্লাডের সন্তান কোনোদিন ডাকাত হতে পারে না, ওই ব্লাডের সন্তান কোনোদিন লাইনচ্যুত হতে পারে না। আপনার সন্তানকে যদি আপনি আল্লাহওয়ালা বানাইতে চান, কম খাবেন, অল্প খাবেন, কিন্তু হালাল। ঠিক না বেঠিক? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। পয়গম্বর কয়, যেই বডির মধ্যে হারাম ঢুকবে ওই বডি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, নামাজ আদায় হয়ে গেছে, জুমার নামাজ পড়া হয়ে গেছে, ফরজ নামাজ পড়া হয়ে গেছে। আল্লাহ বলেন, আর মসজিদে থাকার দরকার নাই। তুমি তোমার হালাল রিজিকের জন্য, পবিত্র খাবারের জন্য, তুমি রিজিক তালাশ করার জন্য জমিনে ছড়িয়ে পড়ে যাও, তোমার কর্মস্থলে তুমি চলে যাও, ওখানে গিয়ে তুমি হালাল রিজিক তালাশ করো। আবার যখন আমি ডাক দেব, আবার মসজিদে এসে তুমি হাজিরা দিবা। আল্লাহ ডাক দেয়া কই, বান্দা, মাঝখানে যে তুমি হালাল রিজিক তালাশ করার জন্য গেলা, মাঝখানে তুমি ব্যবসা করলা, মাঝখানে তুমি চাকুরি করলা, মাঝখানে তুমি খেতে খামারে বাগানে কাজ করলা। আল্লাহ ডাক দেয়া কই, বান্দা, যদিও বাহ্যিক দৃষ্টিতে এটা দুনিয়ার মনে হয়, কিন্তু আমি আল্লাহ তোমার আমলনামায় এটাও ইবাদত হিসাবে লিখে দিব। এটা ইবাদত, কারণ তুমি হালাল পন্থা, হালাল ভাবে তুমি উপার্জন করছো। আত-তাজিরু সাদুক মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আরেক জায়গায় আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি সত্য কথা বলে ব্যবসা করবে, আত-তাজিরু সাদুক আল আমিন, আমানতদারির সঙ্গে যারা ব্যবসা করবে, আল্লাহর হাবিব বলেন মিথ্যার আশ্রয় নেয় না, কোনোদিন মিথ্যা কসম খায়া ব্যবসা করে না, হালাল ভাবে ব্যবসা করে, আমানতদারির সাথে ব্যবসা করে। ওই ব্যবসায়ী সম্পর্কে পয়গম্বর বলেন কিয়ামতের ময়দানে তার হাসর হবে আল্লাহর নবীদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে, দ্বীনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন তাদের সঙ্গে তার হাসর হবে, শহীদ যারা, সালেহিন যারা, তাদের সঙ্গে হাসর হবে। এমন কোন পয়গম্বর নাই যে পয়গম্বররা কায়িক শ্রম শারীরিক শ্রম দেয় না। গাই তাহলে বোঝা গেল কায়িক শ্রম দিয়ে শারীরিক শ্রম দিয়ে কিছু উপার্জন করা এটা সমস্ত নবীদের সুন্নাহ। আল্লাহর হাবিব বলেন সমস্ত নবীরা মেষ চড়াইছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি মেষ চড়াইছেন? বলে হ্যাঁ। কুনতু আরআহা লি আহলি মক্কাতা আলা কারারিতা, আমিও মক্কাবাসীদের মেষ চড়াইছি সামান্য কিছু পারিশ্রমিকের জন্য, কারণ এর চেয়ে হালাল আর পৃথিবীর মধ্যে কোনো কিছু হতে পারে না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় মাপের সাহাবী ছিলেন, জাহিদুদ দুনিয়া, যাকে দুনিয়া ছড়নেওয়ালা সাহাবী বলা হতো। একদিনের বেশি ঘরের মধ্যে কোনো খোরাক রাখতেন না, খাবার রাখতেন না। কাহারো বাড়িতে যদি একদিনের বেশি কোনো খাবার থাকতো তিনি পিটন শুরু করতেন, আল্লাহকে মানো না, আল্লাহর উপর কি তোমার আস্থা নাই, বিশ্বাস নাই, কালকে কি আল্লাহ খাওয়াবে না? সুবহানাল্লাহ বলে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিসের বুখারী শরীফের সেই হাদিসের মধ্যে আসে, আবু যর গিফারি নিজের এক সেট জামা বানাইছে, তার গোলাম তার চাকরের জন্য এক সেট জামা বানাইছে। একরকম কাপড় দুইজনে পরে যাচ্ছে। একজন তাবি বললেন, আবু যর, গোলামকে তো আর একটু নিম্নমানের কাপড় দিলে চলতো, তুমি যে দামি কাপড়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, আবু যর গিফারি কয়, কাহিনী আছে, ঘটনা আছে, একবার আমার গোলামের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে আমি বলছিলাম, আমি আপনার সাউদা, ওর মাকে তুলে একটু গালি দিয়েছিলাম, মা ছিল একটু কালো, আমি শুধু এতটুকুন বলেছিলাম যে হে কালো বেটির সন্তান। কি বললাম?
কথা কাটাকাটির এক পর্যায়ে আমি বলেছিলাম, আপনার সাউদা এক কালো বেটির সন্তান গোলামে গিয়া নবীর কাছে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি আমার মা তুলে আমাকে গালি দিয়েছে। আল্লাহ নবী আমাকে ডাক দেয়া কয়, আবু যার, এই কথা তুমি বলছো না কি জি? ইন্নাকা মরউন ফিকা জাহিলিয়াতুন। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আবু যার, ইসলাম গ্রহণ করছো, এখনো জাহেলিয়তের বদ অভ্যাসগুলো যায় নাই। আল্লাহু আকবার। এ মালিকরা ভালো করে শুনে রাখুন, আল্লাহর হাবিব বলেন, তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি হয়, ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। বদদোয়া করলো সেটাও আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। এক নাম্বার হলো মা বাবা। মা বাবা যদি দোয়া করে রে সন্তান, এই দোয়া করতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। বদদোয়া করলেও তাই। বুখারী শরীফের মধ্যে দুইটা ঘটনায় আছে, আমি সেদিকে যাব না। দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, নিপীড়িত নির্যাতিত ব্যক্তি যদি আল্লাহর কাছে বদদোয়া করে, আল্লাহর কসম রেখে ওই বদদোয়া করতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। বহুত তালিব খুদা মিলতা শিকাস্তা দিল नहीं মিলতা, বহুত তালিব খুদা মিলতা শিকাস্তা দিল नहीं মিলতা, শিকাস্তা দিল জেসে হাসিল হকীকত মে ওহি কামিল। কবি ডাক দেয়া কয়, ভঙ্গ হৃদয় নিয়ে নিপীড়িত নির্যাতিত হয় যদি কেউ হাত তুলে গো, হাত তুলতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। মনে মনে আপনাদের প্রশ্ন আসতে পারে, এই গাজায় ফিলিস্তিনে কত মুসলমানদেরকে নির্যাতন করতেছে, মুসলমানের বাচ্চাদেরকে এতিম বানাইতেছে, ছোট ছোট মাসুম বাচ্চারাও এই হায়নার দলে ইসরায়েলের হাত থেকে রেহাই পায় না, পায় না। আমি তো আমার অনেক বয়ানে বলি, আরে জঙ্গলের হিংস্র জানোয়ার সিংহ বলেন, বাঘ বলেন, হায়না বলেন, এরাও কিন্তু বাচ্চাদেরকে তাদের গায়ে তাদের গায়ে দাঁত বসায় না। জিওগ্রাফিতে ঢুকে দেখবেন জঙ্গলের সিনারিগুলো যখন আছে, হরিণের বাচ্চা মহিষের বাচ্চা, গাভীর বাচ্চা, জেব্রার বাচ্চা, এগুলো যখন তাদের সামনে পড়ে যা, সিংহের সামনে, বাঘের সামনে, তখন এগুলোরে নিয়ে আদর করতে থাকে, গায়ে কিন্তু দাঁত বসায়। ঠিক না বে ঠিক? এরা বুঝে না, না এই বাচ্চাটা মাসুম নিষ্পাপ, এর গায়ে দাঁত বসানো এটা আমার মানবতার খেলাফ। কথা বলেন ঠিক না বে ঠিক? পৃথিবীর সব যুদ্ধ আইনে শিশুদের বেলায় শিশুদের উপরে হামলা করা যাবে না, মহিলাদের উপর হামলা করা যাবে না, বৃদ্ধদের উপর হামলা করা যাবে না, আছে না নাই? কিন্তু ইসরায়েলের ইহুদির বাচ্চারা, হায়নার দলেরা আমার মুসলমান ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের গয়রা রেহাই দেয় না। বাচ্চাগুলোর চেহারার দিকে তাকাইলে তাদের অস্ত্রের আঘাতে ছালনি হয়ে যায়, অস্ত্রের আঘাতে জার জার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই মাজলুমগুলোর বদদুয়া, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এরা মাজলুম, এরা নির্যাতিত, নিপীড়িত, এদের দোয়াও আল্লাহর আরশ পর্যন্ত যাচ্ছে। ও ভাই, আল্লাহ তো বড় ধৈর্যশীল, সাথে সাথে অ্যাকশনে যায় না, কথা কয় না, সাথে সাথে আল্লাহ অ্যাকশনে যায় না। খুদ ফেরাউন নিজে রব দাবি করছে, আল্লাহ দাবি করছে, তারপরও লং টাইম তাকে আল্লাহ সুযোগ দিছে। ঠিক না বে ঠিক? সুতরাং দোয়া বদদোয়া কবুল, সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাআলা যখন অ্যাকশন নিবেন, হয়তো বা আমরা তখন থাকবো না, তখন আমরা থাকবো না। কিন্তু আল্লাহ কোরআনে বলেন, আমি যখন ধরি আর কাউকে ছাড়ি না। ঠিক না? ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদরে ধরছে না, ধরছে না? ফেরাউন, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ সবগুলোরই আল্লাহ ধরছেন। হতে হতে আবু জাহেলরও আল্লাহ ধরছেন না, ধরছেন না? এটা আল্লাহর নিজাম। যখন আল্লাহ কাউকে ধরেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। কঠিন ভাবে আল্লাহ পাকড়াও করেন, ঠিক না বেঠিক? আমরা আযানের জবাব দিই, আল্লাহু আকবার।
আমলটা কি খুব বড় না ছোট্ট? সুতরাং আমরা এই আমলটা করব তো ইনশাআল্লাহ। যখনই আজান হবে একটু দাঁড়ায়া, এই তো মুয়াজ্জিনের সাথে জবাব দিলেন, কিচ্ছু না, শুধু হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালার মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটুকুন। আর ফজরের আজানের সময় আস-সালাতু খায়রুম মিনান নাওমের মধ্যে সাদাকতা ওয়া বারারতা, এরপরে দুরূদ পড়ে এই দোয়াটা পড়লেন, আল্লাহর হাবিব বলেন ওয়াজাবাত লাহু শাফাআত। সুবহানাল্লাহ। যাই হোক, আমি আমার কথা যেহেতু সাড়ে আটটায় জামাত, আমি দু এক মিনিটের মধ্যে আমার কথার ইতি টানতেছি। তাইলে কার উপরে যদি জুলুম করা হয়, তার প্রাপ্য যদি ঠিক মতো আদায় না করা হয়, তাহলে জুলুম হবে না? হবে না? এই মাজলুম ব্যক্তি যদি আমার আপনার জন্য বদদোয়া করে, এটা কবুল না ফেরত? এই জন্য শ্রমিক যখন কোনো কাজ করে, আল্লাহর হাবিব বলেন উতুল আজিরা অথবা আতুল আজিরা আজরাহু ক্বাবলা ইয়াজিফা আরাক, ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিকটা দিয়ে দাও। সুবহানাল্লাহ। বলুন তো দেখি এই মর্যাদা কে দিছে? ইসলাম। তো যাই হোক, এই জন্যে কোরআনে কারীমে আল্লাহ তাআলা হালাল পবিত্র রিজিকের কথা বারবার আমাদেরকে জানিয়েছেন। এর আরেকটা কারণ হলো, যারাই হালাল খাবার গ্রহণ করবে, হালাল রিজিক গ্রহণ করবে, তাদের মধ্যে ইবাদতের স্পৃহা বাড়বে। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত, সাথে সাথে বলেন ওয়া আমালু সালিহা। হালাল হালাল খাইবা নামাজ মজা লাগবে, হালাল খাইবা রোজা রাখতে ভালো লাগবে, হালাল খাইবা মাহফিলে আসতে ভালো লাগবে, হালাল খাইবা অন্যের উপর এহসান করতে ভালো লাগবে। হাল হালাল খোরাক ভিতরে ঢুকবে না, নামাজ ভালো লাগবে না, মাহফিল ভালো লাগবে না, আল্লাহর দেওয়া বিধানগুলো ভালো লাগবে না, এগুলোর মধ্যে তিক্ততা আসবে, বোঝা গেল আমার ভিতরে হারাম ঢুকে। ঠিক না বে ঠিক? হাদিসের অনুবাদটা শুধু করে শেষ করে দিচ্ছে। আল্লাহর রাসূল বলেন মান আকালা তাইয়্যিবা, যে ব্যক্তি পবিত্র খাবে, ও আমিলা বিসুন্নাতিন, সুন্নত মোতাবেক আমল করবে, ও আমিনান নাসু বাওয়াইকাহু, তার পড়োশি আশপাশের যারা আছে তার জুলুম থেকে নিরাপদ থাকবে। আল্লাহর হাবিব বলেন উম্মত, এই তিনটা কাজ যদি করতে পারো, দাখালাল জান্নাত, তোমার জান্নাতের জামিন হয়ে গেল। তাহলে ভাই, এই মে দিবস উপলক্ষে আমি আমার এই এলাকার যুবকদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে প্রতি বছর এই তারিখে এই বিশাল সুন্দর আয়োজন করে থাকেন। আমরাও জানি বা আমরা এই সুযোগে বুঝতে পারি যে ইসলাম শ্রমিক যারা, শ্রম এবং কর্ম শ্রমিকদের মর্যাদা ইসলাম কি দিয়েছে এবং হালাল উপার্জন করলে কি লাভ, এই বিষয়গুলো আমরা জানতে পারি। যা শুনলাম এবং আরো যা শুনবো সবগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।